إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم والحمد لله على رب العالمين. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে কোরআনের একটা মজলিসে বসার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য মন খুলে দিল উজাড় করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার আপনার চোখে যদিও আজকের এই মজলিস ছোট মনে হচ্ছে, কিন্তু এই মজলিস ছোট নয়। কারণ হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের হাদিস, কোনো জায়গায় যদি কোরআনের কথা হয়, কোনো জায়গায় যদি রসুলের হাদিসের কথা হয়, ওই জায়গা থেকে শুরু করে জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত ফেরেশতারা চলে আসে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এত ফেরেশতাগুলো যখন এইভাবে এই জায়গায় বেষ্টন হয়ে যায়, দুনিয়ার মানুষগুলো তো দেখে না, অন্য ফেরেশতারা তাদেরকে দেখতে পায়। তাদেরকে দেখে তাদেরকে বল, হ্যালো কে, আচ্ছা পরে ফোন দিন। তাদেরকে দেখে বলতে থাকে, এখানে এত ফেরেশতা কেন? তখন তারা বলে, এই জায়গায় কোরআনের কথা হচ্ছে, আর আমরা এদের সম্মানে এই জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত কোরআনের কথা শোনার জন্য চলে আসছি। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝেন, যেই মজমায় ফেরেশতারা চলে আসে, সেই মজমা কি কোনো কম দামি মজমা? আপনি গানের কনসার্ট করেন, ফেরেশতারা আনবে? আসবে না, আসবে না। হ্যালো, আচ্ছা প্রোগ্রামে আছি, একটু পরে ফোন দিন। জি জি, দূর। এমন দামি মজমা আর কোথায় হবে না। আমি সংক্ষিপ্ত আলোচনা করব, কিন্তু অন্য অন্য মাহফিলে দুই ঘন্টা আড়াই ঘন্টা যে আলোচনাটা করি, আজকে আধা ঘন্টার মধ্যে আপনাদেরকে ওই আলোচনাটা শোনাবো। শুনবেন তো ইনশাল্লাহ? অল্প সময়ে যদি ভালো কিছু পেতে চান তাহলে কষ্ট বেশি না কম?
কষ্ট বেশি। বেশি বলতে কষ্টটা হলো একটু মনোযোগ দিতে হবে। আমি মানুষ দেখা কথা বলি না, আলহামদুলিল্লাহ। এখান থেকে যদি এক লক্ষ মানুষ থাকে আর একজনও যদি আমল না করে, ওই আলোচনায় কোনো ফায়দা আছে? নাই। আবার মানুষ দশজন আছে, দশজনের মধ্যে দশজনই আমল করছে, এটাই সবচাইতে বেশি কল্যাণকর, ঠিক কিনা? আমার হাতে যে কোরআনটা দেখছেন, এটা কার কালাম? এটা কার কালাম? আল্লাহর কালাম। এর মধ্যে সন্দেহ আছে? এটা এটাকে বলা হয় বুক, মেসেজ। এটা কি? মেসেজ। এবং এই মেসেজ আমরা যে মোবাইলের মাধ্যমে মেসেজ পাঠাই, মেসেজ পাঠানোর জন্য মেসেঞ্জারের প্রয়োজন আছে না নাই? আছে না নাই? দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে মেসেজ দিবেন, বার্তা দিবেন, এই জন্য কোরআনকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। এটা হলো আল্লাহর মেসেজ। তাহলে প্রশ্ন আসতে পারে, যেহেতু মেসেজ আসছে তার মানে মেসেঞ্জার অবশ্যই আছে। সেই মুসা মেসেঞ্জারের নাম হলো মুহাম্মদ আরবি, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, নবীকে ইংলিশে বলা হয় মেসেঞ্জার। কি বলা হয়? মেসেঞ্জার। তার মাধ্যমে আল্লাহ আমাদের কাছে এই মেসেজ পাঠাইলেন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, দুনিয়ার মধ্যে যখন মেসেজ পাঠানো হয়, এরপরের কাম কি? মেসেজটা দেখা সেই কথা অনুযায়ী আমল করা, তাই তো? যে আপনি অমুক মাসে এই মাসে এত টাকা বললে এই অফারটা পাইবেন। এখন যখন দেখছেন যে এটা লাভ, মেয়াদ দুই দিন, দৌড়ায়া দোকানে গিয়া তাড়াতাড়ি টাকাটা বইরা মেসেজটা আমার নেওয়া লাগবো, অফারটা নেওয়া লাগবো, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে, নবীর মাধ্যমে এই কোরআন পাঠিয়ে আপনাকে জান্নাতের মেসেজ দিয়েছেন। ওই জান্নাত যদি তুমি পেতে চাও, ওই সময়ের মধ্যে তোমার হায়াত নামক সময়ের মেয়াদ থাকতে থাকতে তুমি যদি নামাজ রোজা করতে পারো, আমি আল্লাহ এই মেসেজের উপর আমল করার কারণে তোমাকে অফার হিসাবে জান্নাত দান করে দিব। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। দেখেন, নবী মানে মেসেঞ্জার, মেসেঞ্জার মানে বার্তাবাহক, যে বার্তা নিয়ে আসে। একজন বলেছে নবী মানে সাংবাদিক, সাংবাদিক না, এটা ভুল কথা। এটা তার তাকে তাহকিক করে তারপরে কথাটা বলা উচিত ছিল। নবী মানে কি? নবী মানে সাংবাদিক না, নবী মানে বার্তাবাহক, যিনি আল্লাহর কাছ থেকে আমাদের জন্য জান্নাত জাহান্নামের পয়গাম নিয়ে এসেছেন। তিনি সাংবাদিক না, কারণ সাংবাদিক যে হয় সে মিথ্যাও সংবাদ করে, সত্যও সংবাদ করে। অনেক সময় সত্য সংবাদ রে ঘুরে পিছা মিথ্যা সংবাদে প্রচার করে দেয়, ঠিক কিনা? যখন পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার পক্ষে, শেখ হাসিনার গুণগানের পক্ষে সকল সাংবাদিক ছিল কি ছিল না? যখনই শেখ হাসিনা বিমান দিয়ে পালিয়ে চলে গেল, হেলিকপ্টারে পালায় গেল, এখন শেখ হাসিনা খারাপ, এখন শেখ হাসিনা এত কোটি টাকা দুর্নীতি করছে কা? এই খবর তোমরা আগে জানতা না? আগে জানলে তোমাদের সংবাদ কোথায় ছিল? সাংবাদিক, যে সাংবাদিক সে সত্য বলে মিথ্যাও বলে, কিন্তু যে বার্তাবাহক তাকে যেই বার্তাই দেওয়া হয় সে সেটাই বলে। অতএব নবী মানে সাংবাদিক না বার্তাবাহক? বার্তাবাহক। যদি কেউ বলে সাংবাদিক, এটা ভুল।
এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন। কেন পাঠাইলেন? আমাদেরকে কোরআনটা শিখার জন্য। কোরআনটা আমরা শিখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আলোচনা কোরআন নিয়ে না, ইনশাআল্লাহ পরের বক্তা আলোচনা করবে। আমি দুইটা কথা বলে শেষ করছি কোরআনের সম্পর্কে। কোরআন শিখবো কেন? দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন আপনি কোরআন শিখবেন না, কোরআন বুঝবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে আমার রসুল নিজে বাদী হয়ে আপনার বিরুদ্ধে মামলা করবে। নাউজুবিল্লাহ, একটু আসতে বলেন। বাদীকে? আল্লাহর নবী। মামলা কার আদালতে? দুনিয়ার কোন আদালতে? আল্লাহর আদালতে। আল্লাহর বন্ধু আল্লাহর আদালতে মামলা করছে কার বিরুদ্ধে? আমার বিরুদ্ধে। কেন? কোরআন যদি না শিখি। এটা আমার কথা না, কোরআনের মধ্যে আছে। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ওগো আমার রব, এই গুনাহগার নামধারী উম্মত আমার, যাদের জন্য আমি তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছি, ওহুদের জমিনের মধ্যে দান দান শহীদ করেছি, ঠিক সেই সময়ে তারা আমার এই কষ্টের মাধ্যমে দিন পেয়েছে, ইসলাম ধর্ম পেয়েছে, কিন্তু ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই কোরআনকে খেলার বস্তু হিসেবে রেখে দিয়েছে, কোনোদিন ছুঁয়াও দেখে নাই, কোনোদিন হাতে লাগায়ও দেখে নাই আমার মালিক আমার জন্য কি মেসেজ পাঠাইছে। দুনিয়ার মধ্যে বন্ধু যখন বন্ধুকে মেসেঞ্জার দিয়ে একটা মেসেজ পাঠায়, বন্ধু যদি তার মেসেজ সিন না করে, পরের দিন বন্ধু তার সাথে কথা বলে না, তোমার দাম বেড়ে গিয়েছে, আমার মেসেজ দেখো না। আল্লাহ যদি বলে, এলে বান্দা, তোর বন্ধু না তোর নাক বানাইছে, না তোর পা বানাইছে, না তোর হাত বানাইছে, তোর বন্ধুর সাথে তোর বন্ধুত্ব থাকার কারণে, তার মেসেজ না দেখার কারণে সে যদি তোর সাথে কথা বন্ধ করে দেয়, আমি আল্লাহ তোর মায়া করে বানাইলাম। কুংতা মা আম্মাহিনা, তুই তো এক ফোঁটা নাপাক পানি ছিলি, সেই নাপাক পানি থেকে ফামান জা আলাকা ইযামা, তোর হাড্ডি কে বানাইলো? ওমান সাওয়াকা লাহমা, ওই হাড্ডির উপর গোস্তের আবরণ কে দিল? আমি আল্লাহই তো দিয়েছি। আমি আল্লাহ একটা বার্তা পাঠাইলাম, তুই তো আমার মেসেজটা সিন করলি না, দেখলি না, পড়লি না, একটু হাত বুলাইলি না। কোনো জবাব আছে আমাদের? বন্ধুর মেসেজ বন্ধু যদি রাগ করতে পারে, আল্লাহ বলে বান্দা, বন্ধু না তোর নাক বানাইছে, তোরে নিঃশ্বাস আমি দেই, তোরে সারাদিন খাওয়ার শক্তি আমি দেই, বন্ধু রাগ কইরা তোর সাথে কথা বলা বন্ধ করে দিছে, কিন্তু আমি আল্লাহ তো কোনোদিন রাগ কইরা তোর নিঃশ্বাসটা বন্ধ কইরা দেই নাই, আমি আল্লাহ তো কোনোদিন রাগ কইরা তোর চোখগুলাকে অন্ধ কইরা দেই নাই, আমি আল্লাহ রাগ কইরা তোর পা গুলাকে ল্যাংড়া কইরা দেই নাই। আল্লাহর দয়া আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে রসুল বাদী হয়ে মামলা করবেন, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, রসুলের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার রসুল বাদী হয়ে আমার আদালতে মামলা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মামলা পাওয়ার সাথে সাথে ফালা নুকিমু হুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, রসুল যখন মামলা করবে ওরে আমি বিচারই করব না, বিনা ওয়াজনা মিজানের পাল্লা না বসায়া বিনা হিসাবে জাহান্নাম দিয়ে দিব, নাউজুবিল্লাহ বলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কোরআন না শিখে মৃত্যুবরণ করবে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনি দেখবেন যখন যারা কোরআন না শিখে মৃত্যুবরণ করে তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক মৃত্যু দিয়ে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় নেবেন, নাউজুবিল্লাহ। ছোট্ট সংক্ষিপ্ত একটা উদাহরণ দিব। একটা উদাহরণ, এই যে পানিটা দেখছেন না, এর মধ্যে যদি আমি এক ফোঁটা দুধ বা কিছু দুধ ছেড়ে দেই, পাঁচ মিনিট পরে বিলীন হয়ে যাবে না? এই পানির মধ্যে যদি আমি একটা ছোট্ট কণা ছেড়ে দেই, দশ মিনিট পরে কি বিলীন হয়ে যাবে? যাবে না। এই দুনিয়াটা একটা ফিতনা ফাসাদের জামানা। এই জামানায় যদি আপনার ছেলেকে আপনি কোরআনের জ্ঞান না দেন, না দিয়ে এই ফিতনা ফাসাদ খারাপ সমাজে ছেড়ে দেন, এই খারাপ সমাজের স্লোবলে তার স্পর্শ পেয়ে আপনার সন্তান নষ্ট হয়ে যাবে। বা দুধ যেমন পাঁচ মিনিট লাগে না, এক মিনিটের মধ্যে পানির মধ্যে বিলীন হয়ে যায়, আপনার সন্তান দুধের মতো নিষ্পাপ, সেও এই খারাপ সমাজের সাথে বিলীন হয়ে যাবে। তখন আর বাবার মা তাকে সম্মান করবে না, বাবা মাকে সম্মান করবে না। কিন্তু যদি আপনার সম্মান সন্তানকে আপনি কোরআনের জ্ঞান দিয়ে একটা পাথরের ন্যায় বানাইতে পারেন, এটা যদি পানিতে ছাড়েন দশ বছর পরেও সেই কণা আপনি খুঁজে পাবেন কি পাবেন না? অবশ্যই কোরআন শিখার দরকার আছে না নাই? আছে। ইনশাআল্লাহ কোরআন নিয়ে আলোচনা করবে আমাদের পরে আলোচক। আমি আমার মূল আলোচনায় যাচ্ছি। দেখেন এই কোরআন কয় পারা? এই আলোচনাটা আমি অনেক জায়গায় করেছি, সংক্ষিপ্ত করব। কোরআন কয় পারা? তিরিশ পারা। সন্দেহ আছে কারো? দেখেন এই তিরিশ পারা কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত তিনবার বলেছেন। কয়বার? তিনবার বলেছেন। এখন আমাকে একটা আপনারা কথা বলেন, একটা কথা বারবার বললে আমরা তাকে কি বলি? বাচাল। আল্লাহ কি বাচাল? না, কোশ্চিন কালো না, নাউজুবিল্লাহ। কোরআনের মধ্যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আল্লাহ পাক রব্বুল আলামিন তিন তিনবার বললেন, একই কথা তিনবার বললেন। প্রথম দশ পারার চার নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা সূরাতুল আলী ইমরানের পঁয়ত্রিশ নম্বর একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন। দ্বিতীয় দশ পারার মধ্যে আঠারো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা সূরাতুল বানি ইসরাইলের মধ্যে বললেন। তৃতীয় দশ পারার মধ্যে সূরাতুল আনকাবুত একুশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আল্লাহ তিনবার বললেন। কয়বার? এক কথা তিনবার বলার কারণ কি? দুনিয়ার মানুষগুলো এক কথা বারবার বললে আমরা তাকে বাচাল বলি। আমার আল্লাহ এক কথা তিনবার বলছেন, আমার আল্লাহ তো বাচাল নয়। এর কারণ আছে না নাই? শুনবেন তো ইনশাআল্লাহ। এর কারণ কোরআনের মধ্যে তিনবার মৃত্যুর মেসেজ দেওয়ার পাঁচটা কারণ। কয়টা? পাঁচটা আমি বের করেছি, যদি শোনেন ইনশাআল্লাহ। পাঁচটা কারণ কেন তিনবার আল্লাহ মৃত্যুর মেসেজ দিছে। মৃত্যুর বয়ান আপনারা অনেক শুনছেন, কিন্তু আজকের এই বয়ান থেকে নতুন কিছু শিখতে পারবেন। কোরআনের মধ্যে আল্লাহ মৃত্যুর মেসেজ তিনবার কেন দিলেন? দেখেন, এক নম্বর এক নম্বর কারণ, আমি আমার জীবনটা তিনটা স্টেপে পার করি। কয়টা? শৈশব, যুবক, বৃদ্ধ, ঠিক কিনা?
মৃত্যুর মেসেজ কয়টা? তিনটা। এরপরে আমি আপনি তিনটা জগৎ, তিনটা জগৎ পার করতে হবে। কয়টা জগৎ? আলামে দুনিয়া, দুনিয়ার জগৎ, আলামে বারজাখ, কবর জগৎ, আলামে আখিরাত, আখিরাতের জগৎ। আখিরাতের জগৎ আর কবর জগৎ দুইটা দুই জগৎ। কোরআনের আয়াত, ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, কিয়ামতের আগ পর্যন্ত কবরের জগতে তোমাদেরকে থাকতে হবে। কয়টা গেল? দুইটা ব্যাখ্যা গেল। তিন নম্বর ব্যাখ্যা, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাকাল্লামা আআদাহা সালাসান হাত্তা তুফহামা আনহু। নবী যখন কোনো কথা বলতেন, গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতেন। কয়বার বলতেন? তিনবার বলতেন। কোরআনের মধ্যে মৃত্যুর মেসেজ কয়বার? তিনবার। দেখেন তিনবার আল্লাহ মৃত্যুর মেসেজ কেন দিলেন? এরপরে মানুষ তিন ধরনের হয়। কয় ধরনের? ইন্টেলিজেন্ট, অনেক মেধাবী, মিডিয়াম, লো কোয়ালিটি। মৃত্যুর মেসেজ কয়টা? তিনটা। কয় নাম্বার ব্যাখ্যা গেল? তিন নম্বর ব্যাখ্যা গেল। চার নম্বর ব্যাখ্যা, আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে তিনবার সৃষ্টি করেছে। কয়বার? আমার আপনার লাশটা যখন কবরের মধ্যে রেখে দেওয়া হয়, ওই সময় আমরা এক আয়াত পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে, এই মাটি থেকে তোরে বানাইছি, এই মাটিতে রাইখা দিলাম, আবার এই মাটি থেকে তোরে বানাবো। কয়বার? মৃত্যুর মেসেজ কয়বার? মাটি থেকে সৃষ্টি কয়বার? এরপরে হাদিসের মধ্যে আছে, ইন্নাল আবদা ইযা উদিআ ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু। আদমের লাশটা যখন কবরের মধ্যে রেখে দেওয়া হয়, কবরের মধ্যে রেখে দিয়ে মানুষগুলো যখন পিছনে চলে আসে, ওয়া ইন্নাহু লা ইয়াসমাউ কারআ আলিহিম, ওই ব্যক্তি তার পায়ের আওয়াজ শুনতে পায়, মৃত ব্যক্তি। এরপরে যখন লাশটা কবরে রাখা হয়, তখন যা মালাক দুইজন ফেরেশতা আসে, তাদেরকে প্রশ্ন করে কয়টা? কয়টা প্রশ্ন করে? মৃত্যুর মেসেজ কয়টা? তার মানে আমরা কি পাইলাম? আবার বলি মনে রাখার জন্য। এক নম্বর, মৃত্যুর মেসেজ কোরআনের মধ্যে তিনবার কেন দিলেন? এক নম্বর, আমরা তিনটা স্টেপে আমাদের জীবন পার করি, শৈশব, যুবক, বৃদ্ধ, মৃত্যুর মেসেজ তিনবার। দ্বিতীয়, আমরা তিনটা জগতে থাকবো, আলামে দুনিয়া, দুনিয়ার জগৎ, কবরের জগৎ, আখেরাতের জগৎ। কয়টা? তিনটা। তারপরে আমরা মানুষ তিন ধরনের হয়, একদম নির্বোধ, তারপরে মিডিয়াম, তারপরে একদম হাই লেভেলের। তিন নম্বর ব্যাখ্যা। চার নম্বর ব্যাখ্যা, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে কয়বার সৃষ্টি করলেন? তিনবার। এরপরে কবরের প্রশ্ন কয়টা? তিনটা। এবার আসেন মিলায় দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন চার পারার মধ্যে যখন কোরআনের কথা, মৃত্যুর মেসেজ দেখেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, চার পাড়ায় কেন দিলেন? আল্লাহ চাইলে তো পাঁচ পাড়াও দিতে পারতেন, দশ পাড়াও দিতে পারতেন, এক পাড়ায় তিনটা মেসেজ দিতে পারতেন, কেন দিলেন? কারণ আপনার বয়স যখন চার থেকে পাঁচ, ওই সময় আপনি দুনিয়ার কিছুটা বুঝতে বুঝতে শিখেন, তাই না? দেখেন আল্লাহ আপনাকে ডাক দিয়ে বলছে, বান্দা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দা তোমার বয়স তো ছোট, তুমি মনে করতে পারো এই দুনিয়ায় আমি চিরকাল থাকবো। না বান্দা, এটা তোমার ভুল ধারণা, এখানে চিরকাল থাকার যায় না গা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছোট্ট বয়সে আপনাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছেন, তোমাকে তো মরতেই হবে, তবে জেনে রাখো বান্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যে আমল করবা আমি তোমাকে সেই আমলের প্রতিদান দিব। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ ছোট্ট বয়সে আপনাকে বলে দিয়েছেন, বান্দা এই যে তুমি ছোট, যে আমল করবা তার সওয়াব প্রতিদান কোথায় দিবেন? ইয়াউমাল কিয়ামা, কোন দিনে? কিয়ামতের দিনে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বইলা দিয়েছেন ছোট্ট বয়সে আমল করলে প্রতিদান দিবেন। এরপরে আল্লাহ বলতেছেন, কোরআন থেকে বলতেছি, কোনো বানানো গল্প বলতেছি না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি তো ছোট, তুমি যখন কোরআনের মধ্যে যখন দেখবা যে বাড়ি বাড়িওয়ালা গাড়িওয়ালা সবাই সফল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। বান্দা তুমি যখন দেখবা গাড়িওয়ালা বাড়িওয়ালা সফল, ছোট্ট বয়সে আল্লাহ আপনাকে বলে দিয়েছেন কে সফল। কারণ it is the dream of every human being, he will be successful in his life. প্রতিটা মানুষের স্বপ্ন সে তার জীবনে সফল হবে। আল্লাহ বলে বান্দা ফামান জুহজিহা আনিন নার, যে জাহান্নাম থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাহ, যে জান্নাতে চলে গেল, ফাকাদ ফাজ, সেই সফল। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। সফল কে? গাড়িওয়ালা সফল? বাড়িওয়ালা সফল? কেউ সফল না। যে জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল সেই সফল। এরপরে আল্লাহ বলতেছেন, বান্দা তুমি তো ছোট, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়া ধোকা ছাড়ার কিছুই না। ছোট্ট বয়সে আপনাকে বললেন। এরপরে আল্লাহ মৃত্যুর মেসেজ দিলেন সতেরো পারায়।